খাবার নিলাম। এই তো খাবারটা পঞ্চাশ টাকা অনুযায়ী বেশ ভালোই পেয়েছি। এখানে ভেজিটেবল আছে আর ফ্রাইড রাইস আছে, এখানে একটা চিকেন আছে। ওকে, আচ্ছা আমি খাই, ক্ষুধা লাগছে অনেক যেহেতু, বিসমিল্লাহ। হুম, আর এখানে ফ্রাইড রাইস, এটাকে আমি এত ওই জায়গায় গেছি অবশ্য যে Ghos para মোড়ে ওখানে, কিন্তু খেয়াল করি নাই। ওই দোকানটার নাম হচ্ছে Evening Street. এইটা বৃহস্পতিবার বন্ধ থাকে আর Friday to Wednesday তে খোলা থাকে। সো এটা আবার বিকেল সাড়ে চারটা থেকে রাত দশটা পর্যন্ত পাওয়া যায়। বলতে আমি ফার্স্টে যখন দেখলাম যে পঞ্চাশ টাকায় এই খাবার কিভাবে সম্ভব, হ্যাঁ খাবারের পরিমাণটা কম কিন্তু প্রাইস তো অনেকটাই কম, তাই না? অনেকটা চিকেন আছে। হুম।